তো গাইজ, কুম্ভ মেলায় গিয়ে এটা আমাদের সঙ্গে হবে আমরা কখনোই ভাবিনি, এত মানুষের ভিড়ে যে এটা হয়ে যাবে। তো গাইজ, আমাদের সঙ্গে কি এমন হয়েছিল সেটা জানতে গেলে তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তোমরা শেষ পর্যন্ত না স্কিপ করে পুরো ভিডিওটা দেখো একবার।
তো গাইস ফাইনালি আমরা এখন চলে এসেছি কুম্ভ মেলাতে। তো 16 ঘন্টা জার্নি করার পর, তো চলো তোমরা এই যে দেখো, দেখে থাকো কত ভিড় হয়েছে। এখন আমরা হাওড়ায় বসে আছি, কারণ আমরা যাব কুম্ভ মেলায়, তো সেই কারণে বসে আছি। হঠাৎই ঠিক হলো, তো চলো যেতে যেতে তারপর তোমাদের সঙ্গে কথা হবে।
তো গাইজ, আমরা মানে হাওড়ায় গিয়েছিলাম, 12:30টার ট্রেন আছে রাত্রি, তো সেই কারণে যে ওই ট্রেনটা ধরবো বলে আমরা হাওড়ায় রাত্রেবেলায় পৌঁছে গিয়েছিলাম রবিবার দিনে। তো তারপরে শুনি ওই ট্রেনটাও ক্যান্সেল হয়ে গেছে, কিন্তু 11:40 একটা ট্রেন আছে, তো সেই ট্রেনটা এই যে দেখো ধরে ফেলেছি। আর এই যে দেখো এখন হচ্ছে যে সিটে বসে আছি, অন্য লোকের সিট, তারা এলে কিন্তু আমাদের নেমে যেতে হবে, মানে সিটে আরও লোক বসে আছে, তো তবুও আমরা মানে একটুখানি করে জায়গা পেয়েছিলাম, ঠিক আছে। তো এই যে দেখো মা নিচেই বসে আছে, তো আমাদেরও দেখতে পাবে তোমরা যে নিচে আমরাও বসে থাকবো, তো শুয়ে থাকবো। তো এই যে দেখো দুলুদি তারপরে হাই করে দিচ্ছিল। এবার দেখো আমরা তিনজন হচ্ছে সিটের নিচে বসে আছি, আর যাদের সিট তাদের তো উপরে থাকার কথা, কিন্তু ওই যে শুয়ে আছে দেখতে পাচ্ছ ব্লু কাপড় পরে, উনি কিন্তু মানে ওই সিটের না, ঠিক আছে, কিন্তু উনি বলছে হ্যাঁ আমি ওই সিটের। তারপরে এই যে দেখো আমার পায়ে লাগছিল বলে আমি হচ্ছে মায়ের কোলে শুয়ে পড়েছিলাম, এই যে দেখো। তো তারপরে মানে দম বন্ধ হয়ে আসছিল আমার, তো আর সারা রাত তো ঘুমই হয়নি, ঠিক আছে, হাসতে হাসতে কথা বলতে বলতে এসেছি। আর এই যে দেখো ভোর হয়ে গেছে, তো এইখানটা হচ্ছে যে গয়ার কাছাকাছি তখন মনে হয় যাচ্ছি, ঠিক আছে। ওই যে পাহাড় পড়েছিল, তো তোমাদেরকে পাহাড়গুলো ভালো করে দেখাচ্ছি, আমি তখন ভিডিও করেছিলাম। এই যে দেখো কি বড় পাহাড়, তো আমি দেখিনি আগে, মানে ভিডিওতে দেখেছি, সামনাসামনি দেখিনি, ফার্স্ট টাইম দেখলাম, তো সেই কারণে ভিডিও করেছিলাম। এই যে দেখো, তো কাঁচও বন্ধ ছিল, মানে প্রচণ্ড হাওয়া ঢুকছিল, ঠিক আছে, প্রচণ্ড শীতও পাচ্ছিল, তো সেই কারণে। আর এইদিকে তো মানে কি বলবো, এদিকে ক্যাচ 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 করেই যাচ্ছে সব সময়, মানে মানুষজন, আর ভিড় মানে ভাবতে পারা যাবে না এত ভিড়। এটা মুম্বাই এক্সপ্রেস ছিল। আর যাওয়ার পথে দেখলাম এত এত সজনে গাছ আর ফুল ধরেছে, এই যে দেখো থোকা থোকা ফুল ধরেছে, ঠিক আছে, সজনে ফুল। আর আমাদের এখানে কি বলবো বলো তো, সব ঝরে ঝরে পড়ে যাচ্ছে, ফুল ফুটে ঝরে ঝরে পড়ে যাচ্ছে। আর এখানকার দেখো সজনে গাছগুলোর ফুল ঝরে পড়ে না, মানে থোকা থোকা ডাঁটা হবে এরকম ব্যাপার। তারপরে এই যে দেখো আর এক জায়গায় চলে এসেছি, আর এখানে শুধু গম গাছ লাগানো, দেখো এই যে দেখো গম গাছ, সর্ষে গাছ, আর বাচ্চারা স্কুলে যাচ্ছে, এই যে দেখো। তো খুবই সুন্দর লাগলো। তো এই যে দেখো ভিডিওটা করলাম, আমার তো খুবই ভালো লেগেছে। আর এদিকে গম, তারপরে সর্ষে এগুলো বেশি চাষ হয় যেটা দেখলাম। তো এই যে দেখো কি সুন্দর লাগছে। আর আমার গলার পাশাপাশি আরও দুটো গলা তোমরা শুনতে পাচ্ছ, দুটো দাদার। তো সেই দুটো দাদার সিট ছিল ওই দুটো, তো ওদেরকে মানে ঠিক করে শুতে দেয়নি আদার্স যারা, তো তারাই মানে ওইখানে শুয়ে পড়ছে, এরকম একটা ব্যাপার। তো আমরা ওই জন্য নিচেই ছিলাম, আর ওই দুটো দাদা ওদেরকে লাভিয়ে বললো তোমরা একটু বসো এখানটা, অনেকক্ষণ ধরে নিচেই বসে আছো।
এদিকে দেখো।
এই যে দেখো মা একটু মানে সিটে বসেছে, আর আমি আর দুলুদিন নিচেই বসে। এই যে দেখো এখন প্রচন্ড খিদে পেয়ে গেছিলো, তাই জন্য মুড়ি খাচ্ছিলাম। তো গাইস এই যে দেখো এখন চলে এসেছি আমরা প্রয়াগরাজ স্টেশনে, মানে কুম্ভ মেলার যে আসার জন্য যে মেন স্টেশনটায় আসতে হবে, তো সেই স্টেশনে চলে এসেছি আমরা। আর এখানে কিন্তু লক্ষ লক্ষ মানে কোটি কোটি ভিড় ছিল, কিন্তু এইখানটাতে তোমরা দেখে বুঝতে পারবে না, এরপরেই যেটা দেখাবো সেইটা দেখে তোমরা বুঝতে পারবে। এই যে দেখো আমরা যখন স্টেশনের ওভারব্রিজে উঠলাম, মানে এত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, কি বলবো তোমাদেরকে, ঠিক আছে। ওখানে যারা যারা গেছে এক্স্যাক্টলি তারাই জানে, মানে যারা যারা ফিরে এসছে তো ভালো, ওখানে অনেক মানুষ মারাও গেছিলো। আর আমি ঘুমাইনি, দেখো আমার চোখ ফোখ লাল হয়ে গেছে একবারে, ঠিক আছে। আর প্রচুর প্রচুর মানুষের ভিড় ওখানে ছিল। তারপরে দেখো ওভারব্রিজ থেকে নেমে এই যে দেখো একটা শিব মন্দির পড়েছিল, তো শিব মন্দিরের সোজা মানে সবাই হেঁটে যাচ্ছিল, তো আমরাও যাচ্ছিলাম। আর অনেকে কিন্তু হেঁটে হেঁটেই যেখানে স্নান হবে সেখানে পৌঁছেছে, কিন্তু আমরা যেহেতু ঘুমাইনি আর অনেকটা হাঁটা ছিল, মানে 2 ঘন্টা মতো হাঁটা ছিল বলে আমরা গাড়ি ধরেছিলাম, ঠিক আছে। কিন্তু এখানে হচ্ছে যে আধ ঘন্টা হাঁটতে হবে, তারপরে আবার 1 ঘন্টা গাড়ি ধরে আবার আধ ঘন্টা হাঁটতে হবে, মানে এরকম ছিল। আর 100 টাকা করে একজনে ভাড়া নিয়েছিল, ঠিক আছে। যে যেরকম পারছে মানে টাকা বলছে, যার যেটা মানে পোষাচ্ছে সে সেরকম নিচ্ছে, ঠিক আছে। আর ওখানে ঠকানোর মাস্টারও কিন্তু সবাই আছে ওখানে, মানে যে যেরকম চালাক আছে সে সেরকম বেরিয়ে আসতে পারবে, ঠিক আছে।
তো গাইস ফাইনালি আমরা এখন চলে এসেছি কুম্ভ মেলাতে। তো 16 ঘন্টা জার্নি করার পর, তো চলো তোমরা এই যে দেখো, দেখে থাকো কত ভিড় হয়েছে। আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি, তো চলো দেখি কোথায় গাড়ি পাই।
এই যে দেখো অবশেষে একটা গাড়ি পেলাম, কে 100 টাকা নিচ্ছে, কে 200 টাকা, কে 300 টাকা, কে 500 টাকা, মানে যে যেরকম পাচ্ছে ওরকম করছে, ঠিক আছে। এই যে দেখো আমরা 300 টাকা মানে তিনজনে 300 টাকা দিয়ে এখন যাচ্ছি হচ্ছে যে সানের কিছুটা আগে নামবো, আধ ঘন্টা কিন্তু হাঁটতে হবে ওখান থেকে আবার। তো গাইজ অবশেষে এই যে দেখো গাড়ি থেকে নেমে এখন হাঁটা দিচ্ছি, তো 30 মিনিটের মতো হাঁটতে হবে। এই যে দেখো কত মানুষ সোজা হেঁটে যাচ্ছে। আর এখান দিয়ে কিন্তু বাইকেরও ব্যবস্থা আছে, টোটোরও ব্যবস্থা আছে। তো বাইকে এখান থেকে ওই মানে যেখানে স্নান হবে সেখানে পৌঁছে দেবে 250 টাকা, 300 টাকা। আর গাড়িতেও মানে একটু কম বেশি যে যেরকম পাচ্ছে নিচ্ছে, এরকম ব্যাপার।
আমরা যাচ্ছি এখন নদীর ধারে, ঠিক আছে। এই যে দেখো এখানে পুজো দেওয়ার জন্য।
এই যে কোটি কোটি লোক আছে, ঠিক আছে, প্রচুর ভিড়, প্রচুর। কুম্ভ মেলায় কত ভিড় তোমাদেরকে দেখাচ্ছি একবার দেখো। এই যে প্রচুর ভিড়, এই যে দেখো। না ফুল আর ধূপ দিতে হবে, আর সন্ধেবেলা হলে প্রদীপ দিতে হবে, প্যারাশুট। হ্যাঁ জানি নি, সেটা জিজ্ঞেস করতে হবে।
আর এখানে এক একটা রুদ্রাক্ষের মালা 500 টাকা থেকে 1000 টাকা, ঠিক আছে, এরকম দাম। আর এখানে নারকোল দিয়ে মানে পুজো দেওয়া হচ্ছে, ঠিক আছে। তো সেটা 100 টাকা করে নারকোল দেবে আর ফুল দেবে, একটু ধূপ দেবে, বাতি দেবে, এরকম 100 টাকা, ঠিক আছে। আর কি বলবো তোমাদের, মানে তুমি জাস্ট ডুব দেবে বা পুজো করবে, সঙ্গে সঙ্গে ওরা মানে ওখান থেকে তুলে নেবে, মানে নদী থেকে তুলে নিয়ে আবার ব্যাকে বিক্রি করে দিচ্ছে। মানে দেখলে জাস্ট অবাক হয়ে যাবে, এরকম একটা ব্যাপার।
তো চলো এখন যাচ্ছি মানে ঘাটের কাছে, প্রচুর প্রচুর ভিড়, কোটি কোটি লোক। তবু তো আমরা যেতে পারছি, আর একটু আগে তো মানে যেতেই পারছিলাম না, এখানে তবু যেতে পারছি এখন। তো চলো আরো আগে, প্রচুর লোক, প্রচুর। তো গাইস এখানে দেখো প্রচুর ভিড় হয়েছে, তো এখানে স্নান করব। এই যে দেখো কত লোক, কোটি কোটি লোক, কোটি কোটি লোক। দেখো শুধু এদিকটা দেখো, এই দেখো, এই দেখো, ওই পারটা দেখো তোমরা শুধু।
তো গাইস তারপরে আমি স্নান করবো বলে এই যে দেখো সবার প্রথমে হচ্ছে পুজো করে নিচ্ছিলাম, দিয়ে ধূপ জেলে তারপরে এই যে দেখো দূরে চলে গিয়েছিলাম, এবার ডুব দেবো। তো তারপরে পটপট করে 3টে ডুব দিয়ে দিচ্ছিলাম। আর প্রচণ্ড ঠান্ডা ছিল জলটা, মানে কি বলবো তোমাদেরকে, এত ঠান্ডা ছিল। তো তারপরেও এই যে দেখো হচ্ছে আমি গামছা পরে খালি গায়ে চান করে নিয়েছি। তারপরে ঠান্ডা লাগছিল বলে তাড়াতাড়ি আমি উঠে চলে আসছিলাম। আর মা আর দুলুদি একটু সন্ধে সন্ধে হয়ে গেছিলো তখন স্নান করেছে। আর তোমাদেরকে সন্ধেবেলার ভিউটা একটু দেখাচ্ছি, ঠিক আছে। এই যে দেখো তো কীরকম লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। আর সন্ধেবেলাও ভিড়টা কম ছিল না, ঠিক আছে, অনেক অনেক ভিড় ছিল, সব সময় ভিড় থাকে।
আমি ঢুকিয়ে দিয়েছি একটা। তো গাইজ আমাদের স্নান কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা স্টেশনের দিকে যাব, তো প্রয়াগরাজ স্টেশনের দিকে। এই যে দেখো তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি, এই দেখো ওই যে ওখানে স্নান করতে গেছিলাম, প্রচুর ভিড়, প্রচুর কোটি কোটি লোকের মতো ভিড়, ঠিক আছে। তো যাই হোক স্টেশনে যাই, তারপরে কিরকম কি পরিস্থিতি সেই বুঝে তাহলে ভিডিও করব। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আমরা এখন স্টেশনের দিকে যাচ্ছি, আর এত ঘুম পাচ্ছে কি বলবো, সারা রাত জেগে জেগে এসেছি, প্রচন্ড ঘুম পাচ্ছে। তো যা যাক আগে তারপর তোমাদের সঙ্গে শেয়ার করবো।
আর হ্যাঁ, তোমাদেরকে তো বলাই হলো না এখানের হোটেল ভাড়া কত। এখানের হোটেল ভাড়া এক এক দিনে 5000 টাকা করে, ঠিক আছে। তো আমরা আগে পালিয়ে এসেছি। এই যে দেখো আমরা সেকেন্ড ট্রেন ধরে নিয়েছি। সেকেন্ড ট্রেন কেন বলছি, কারণ আমরা সাতখানা ট্রেনে করে তারপরে বাড়ি ফিরেছি। তো এবার তোমাদেরকে বলি আমাদের সাতখানা ট্রেন কেন ধরতে হয়েছিল, ঠিক আছে। তো সবার প্রথমে প্রয়াগরাজ স্টেশন থেকে একটা মানে স্পেশাল ট্রেন, মানে কুম্ভ মেলা স্পেশাল ট্রেন ছেড়েছিল, সেই ট্রেনটায় আমরা উঠেছিলাম রাত্রির তখন 9টার সময় উঠেছিলাম। তো 9টার সময় উঠার পরে আমরা তখন 2টো না 2:30 বাজে তখন মির্জাপুরে নেমেছিলাম। আর নামার কোনো আমাদের ইচ্ছা ছিল না, কিন্তু ওখানে এত ভিড় ছিল আর এত ঝগড়াঝাটি হচ্ছিল, মানে মরে যাওয়ার খাপ, মানে নিঃশ্বাস বন্ধ হয়েছিল আমাদের, মাথা ঘুরে গেছিলো, আর আতরও দিয়েছিল, তো কে কি জানি। তো সেই কারণে আমরা নেমে পড়েছিলাম ওখানে। তারপরে নেমে সারা রাত ওই স্টেশনেই আমরা ছিলাম। সকাল হতে আর একটা ট্রেন দেখতে পাই, আর সেই ট্রেনটা কি মুন্ডেশ্বর না কি একটা জায়গার নাম আছে, তো ওইখানে নামি। ওইখানে আবার নেমে আবার মানে চেঞ্জ করে দিয়েছে একটা ট্রেন, তো সেখান থেকে আমরা যাই গয়া। তারপরে আবার একটা ট্রেন চেঞ্জ করে দিয়েছে, সেখান থেকে আমরা ধানবাদে যাই। তো ধানবাদে আবার একটা ট্রেন চেঞ্জ করেছে, সেখান থেকে আসানসোল যাই। তো আসানসোলেও আবার একটা ট্রেন চেঞ্জ করেছে, সেখান থেকে দুর্গাপুর যাই। আবার দুর্গাপুরে চেঞ্জ করেছে, সেখান থেকে বর্ধমান যাই। তো বর্ধমানে যাওয়ার পরে এই যে দেখো বর্ধমানে চলে এসেছি। আর বর্ধমান থেকে এখন হাওড়া যাব, হাওড়া থেকে আবার ট্রেন ধরে বাগনান যাব।
গাইস ফাইনালি বাড়ি ফিরতে পেরেছি অনেক কষ্ট করার পর, বসে দাঁড়িয়ে 7খানা ট্রেন ফেরি করে তারপরে বাড়িতে ফিরেছি। তো প্রচুর টায়ার্ড, ঠিক আছে, শরীরটাও খারাপ খারাপ করছে। তো যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর ফেসবুক থেকে হলে পেজটা ফলো করে দিও, ইউটিউব থেকে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর কারো তো যাওয়ারও নেই এখন আর, কারণ মেলা শেষ হয়ে গেছে। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।